গুড মর্নিং বন্ধুরা, দেখো আজ আমাদের সেই ভাদ্র মাসের সংক্রান্তির লক্ষ্মী পুজো। হ্যাঁ, অনেকটা লেট হয়ে গেল দিতে, মানে একটু খুবই প্রবলেমের মধ্যে আছে, তার জন্য দিতে পারছি না। ঠিক আছে চলো, কিছু মনে করো না তোমরা। তা চলো, আমার নতুন ঘরেতে নতুন লক্ষ্মী ঠাকুর, মানে এই পুজো ফার্স্ট টাইম হচ্ছে আমার নতুন ঘরে। আরে দেখো ছেলে মেয়েগুলো রাতে বসে গেছে ছবিটা মানে একটা ডিজাইন করবে বলে। আর ওই যে মা লক্ষ্মীর হাঁড়ি, যেটা কাল সকালে পুজো হবে। তা কি বলতো, অনেক রাত হয়ে গেছিলো বলে রাতে আর অতটা কমপ্লিট করতে পারলাম না। এটা কিন্তু সেই সকালবেলাই হয়ে গেল লক্ষ্মী পুজোর দিন। যাই হোক চলো, সকালবেলাতে একদম চলে এলো ছেলে মেয়ে দুজনাই আমাদের এই ডিজাইনটা করতে। হ্যাঁ, যেটুকু পেরেছে খুবই খুবই সুন্দর করেছে, কেন আমার ভালোই লেগেছে। ফার্স্ট টাইম আমার মেয়েও এটা করলো, মেয়ে ছেলে দুজনাই বলতে গেলে এটা ফার্স্ট টাইম ওরা এঁকেছে, কিন্তু ভালো লেগেছে। খাতায় আঁকে, কিন্তু কোনোদিন এরকম মানে এইরকমভাবে মাটিতে করেনি ড্রয়িংটা, কিন্তু আজকে করেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এ দেখো একটা নতুন পাটা করব করব করছি জল চৌকি, কিন্তু হলো না। যাই হোক, পুরনো জল চৌকিটার মধ্যেই আমরা মা লক্ষ্মীকে এখন বসাচ্ছি। আর এই দেখো আর একটা ডিজাইন করেছে, একটা ঘরে একটা বারান্দায় আর একটা তোমার দরজার সামনে, তখনও আঁকছে। দেখো মানে ড্রয়িংটা পুরো কমপ্লিট হয়নি, কিন্তু এটা বলছে মা তুমি করো না, এটা আমার ভালো হচ্ছে না। কেন বলো তো, একসঙ্গে পরপর তিনটে তো একটু আগে আগে করলে ভালো হয়, টাইম পাইনি, যাই হোক সেরকম হয় না। আর এই দেখো আমি মা লক্ষ্মীকে এখন পাততে বসে গেছি। তাহলে চলো আমার ঘরে ফার্স্ট মানে একদমই নিউ বলতে আগে এই ঘরে পুরনো ঘরে লক্ষ্মী পুজো হতো, কিন্তু বাড়ি করার পর থেকে একদম এটা নতুন লক্ষ্মী পুজো একদম। তা চলো আজকের দিনে ভাদ্র মাসের সংক্রান্তির দিন কেমনভাবে আমরা মানে আমি লক্ষ্মী পুজো করি এবং আমাদের ঘরে কী কী রান্না হয় না হয়, কী খায় না খায় তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজ বহুত দিন পর তোমাদের সামনে আসছি, কেননা একদমই টাইম পাচ্ছি না, বুঝতেই পারছো এখনও মিস্ত্রির কাজ কমপ্লিট হয়নি, উল্টো পাল্টা মানে ঘর দোর এতটা ওলট পালট হয়ে থাকছে যে কিচ্ছু করা যাচ্ছে না। যাই হোক চলো তাহলে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখন এই দেখো এই মানে জলচৌকির ওপরে তোমার একদম ঠাকুরের আমাদের কনে মানে কনে বউ লক্ষ্মী ঠাকুর, তাকে চেলি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। যতটা পাচ্ছি, আমার ফার্স্ট টাইম লক্ষ্মী পুজো, তা যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে কেউ কিছু মনে করবে না। তা চলো যদি কিছু ভুল ত্রুটি বোঝো তা নিশ্চয়ই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমার কোনো ব্যাপার না, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল ত্রুটি হতে পারে। তা চলো এই সিঁদুরের কৌটো দুটো, দুটো নয় তিনটে, তিনটে সিঁদুরের কৌটো আর দুটো প্যাঁচা নতুন কেনা হলো। আর এই দেখো সেই ঘট পাতা মা লক্ষ্মীর ঘট। চলো আর আমাদের কী নিয়ম বলো তো, আমাদের একটাই নিয়ম যে আমার শাশুড়ি মাও করতো, নিজেই বাড়িতে পুজো করতো, কোনো ঠাকুর মশাই দিয়ে আমাদের পুজো হতো না। আর আমি ওদিকে লক্ষ্মী ঠাকুরের ওদিকে আছি বলে মেয়েটা কী করলো, বললো মা তাহলে আমি গপুকে এদিকে শিব ঠাকুরটাকে দিয়ে দিই। হ্যাঁ দাও, কোনো ব্যাপার না। দিয়ে ওই তখন আমার মেয়ে মুনিয়া তখন এদিকে এই ঠাকুরগুলোকে পুজো করে দিল। আর আমার এই দেখো একদম নৈবেদ্যিক কমপ্লিট, মা লক্ষ্মীর যেটুকু পুজোর একদম জোগাড় করা সেটুকু মোটামুটিভাবে আমি কমপ্লিট করে ফেলেছি। তবে হ্যাঁ, ভুল একটা হয়েছে, আমার ওই 5টা ফল আমি যেটা দিয়েছি একটা কিছুর ওপরে দিতে হতো, যেটা আমার হাজব্যান্ড পরে এসে বলল যে তুমি ওটা মাটিতে দিয়ে ফেলেছো।
কেমন করে ধরছে?
সত্যি ওটা আমার ভুল হয়েছে।
এটা ব্যাকার এটা।
ওটা আমি পরে আবার মানে যখন হলো তখন আমি আবার পরে ওটা একটা প্লেটের ওপরে দিয়েছিলাম, কিন্তু পুজোর সময় দেওয়া আর পরে দেওয়া অনেকটাই আলাদা। জাস্ট ঠিক আছে, ফার্স্ট টাইম তো একটু ভুল হয়েছে, পরে আমি আসছে বছর নিশ্চয়ই সেটাকে সংশোধন করার চেষ্টা করব। তা চলো একদম মোমবাতি টোমবাতি দিয়ে সুন্দর করে, তাহলে চলো জোগাড়টা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর নিজেই পুজো করব। চলো বসে পড়ি। এইবার এরকম এবার নতুনভাবে একদম ফার্স্ট টাইম লক্ষ্মী পুজো। আর মেয়ে দেখো মা লক্ষ্মীকে একটা হার পরিয়ে দিচ্ছে, তোমার মালা, হ্যাঁ যাই হোক চলো মালা দিচ্ছে, তোমার একটা গাঁদা ফুলের মালা করে দিল, বললো মা আমি করি, আমরা করো। তো ওরাও উপোস করে মানে না খেয়েছিল, ছেলে মেয়ে আর আমি তিনজনে না খেয়েছিলাম। তা চলো দেখো, এই দেখো করে প্রণামটাও করে নিল। সত্যি কথা বলতে খুব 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 ভক্তি মেয়ের, ঠাকুর দেবতা এতটাই ভক্তি যে বলার কিছু না। মা লক্ষ্মীকে দেখতেও খুব সুন্দর লাগছে। তা চলো ঝটপট এবার পুজোটায় বসে পড়ি। দেখো পুজোতে বসেও পড়েছি, আর আগেই বলেছি ফার্স্ট টাইম যে আমার শাশুড়ি মাও এখানে পুজো নিজেই করতো, কোনো ঠাকুরমশাই বা কিছু করে না। হ্যাঁ, জাস্ট আমাদের কালী পুজো যখন হয়, কালী পুজো তখন আমাদের ঠাকুরমশাইকে দিয়ে হয়, ঠাকুর নারায়ণ পুজো বা কালী পুজো এইসব। কিন্তু ঘরোয়া যে পুজোগুলো, লক্ষ্মী পুজো বলো, তারপরে মনসা পুজো, এগুলো না আমাদের কোনো ঠাকুরমশাই দিয়ে হয় না, আমরা নিজেরাই করে থাকি। তাই জন্য চলো আমরা যেমন দেখে এসেছি তেমনভাবেই আমি করে নিই যেটুকু পারবো। হ্যাঁ, আমি হয়তো আমার শাশুড়ি মায়ের মতো অতটা পারি না, তবে যেটুকু পারি নিশ্চয়ই আমি চেষ্টা করব। তাহলে চলো ঝটপট পুজোটা শুরু করে দিই। আর পুজো শুরু হয়ে গেছে, যখন পুজোটা করছি না মনটা শান্তিতে ভরে যাচ্ছে জানো তো। চলো নতুন ঘরে মা লক্ষ্মী এসেছে, যেন মানে কি বলবো, যেন সব যেন ভালো হয়, এর বেশি আর কিছুই চায় না, তাই না বলো? মানুষের সুখ শান্তিটাই আগে, যেন সুখে শান্তিতে একটু বাস করতে পারি, থাকতে পারি। মানুষ আলু সেদ্ধ ভাত খেয়েও থাকতে পারে, কিন্তু মানসিক শান্তিটা সবথেকে আগে, তাই না? চলো মানসিক শান্তিটা যেন মা লক্ষ্মী আমাদের দেয়, আমাদের শান্তি দেয়, এর বেশি আর কিছুই চায় না। ছেলে মেয়েগুলোকে নিয়ে যেন সুখে শান্তিতে ঘর করতে পারি। চলো পুজোটা কমপ্লিট দেখে নিই।
সরে যা।
আর শাক বাজলাম।
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে। এই সানগ্লাস নিয়ে কি করছিস ভাই?
আমি কি করছি? শাক নিয়ে আসি। এই
তুলে রেখে দে।
কখন পড়েছি? আমাদের হয় না, যাই না।
আর এই দেখো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তা চলো পুজো যেটুকু পারলাম মনে শান্তি নিয়ে ভক্তি নিয়ে পুজো কমপ্লিট। আজকে মানে এবছরের মতো এখন হলো। আবার আমাদের লক্ষ্মী পুজোটা আছে আবার কবে বলো তো? সেই যখন দুর্গা পুজো হবে তখন আবার 4 দিন আমাদের ঘরে লক্ষ্মী পুজো হয়, তোমার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তা আমি তো সেই ধুনো চিটা ধুনোটা নিয়ে এদিক ওদিক ঘোরাতে যাচ্ছিলাম ঘরে।
ঘোড়া ভাই
তা ছেলে বললো না নেবো না, নাও। মেয়েও বললো ভাই তুই দিবি বললি যে সে আবার দেখো সারা বাড়ি ঘর কোথায় কোথায় নাই ঘোরাচ্ছে, এমনকি বাথরুমের মধ্যেও যাবে।
বাথরুমে যাবে? হ্যাঁ, এই ব্যাস ব্যাস ব্যাস, ওই ওপরে যাবি না?
দিয়ে মেয়ে বলছে হ্যাঁ রে তুই বাথরুমের মধ্যেও ঘোরাবি?
একদম তিনতলা।
দিয়ে তখন তো আর বাথরুমের মধ্যে গেল না, যাই হোক টয়লেটে না গিয়ে বাইরে দিয়ে ঘুরিয়ে দেখো। মানে এটা আমি দেখিনি, এই ভিডিওটা জাস্ট ওরাই করেছে, আমি তখন আমার কাজে ঢুকে যাচ্ছিলাম, মানে অন্য কাজে।
দু পায়ে দু রকম জুতো। এই কেমন যে।
এই দেখো ডগুটাকে দেখেছি, তাকো ধুনুচির একবার আমাদের এই তিনখানা আছে বাবা। আর এই দেখো আমার সেই টিনের ঘর, যেটা খুবই কষ্ট করছিলাম এতদিন, নতুন ঘর হওয়াতে আমরা ওই ঘরের মধ্যে ছিলাম। তা চলো দেখো ওরাও পেছন পেছন যাচ্ছে একদম।
চলো তাহলে ওরা ততক্ষণ তোমার একদম ওটাকে ঘুরিয়ে নিক। আর আমারও কিন্তু এখন অনেক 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 কাজ আছে বুঝলে তো। পুজো করতে করতেই প্রায় 1টা বেজে গেছে, দুপুর 1টা। এবার মনে করো এরা এদিকে মানে ছেলে মেয়ে দুটো বলতে নেই, ধনুচিটা নিয়ে যাক সব ঘরে ঘোরালো বলে আমার অনেকটা মনে করো হেল্প হলো। তা চলো ওইখানেও দেখো টয়লেট ওখানে যাচ্ছে, কি জ্বালা আমার হয়েছে ছেলেটাকে নিয়ে। আর ছেলে মেয়ে তো বকছে যাবি না টয়লেটে।
এদিকে আয়।
তা চলো এদিকেও ঘুরিয়ে টুরিয়ে নিক, সব ওপর টোপর নিচ একদম সব ঘুরিয়ে টুরিয়ে নিক। আর আমি ওদিকে রান্নার জোগাড়ে যেতে হবে তো, কেন অনেক অনেক বেলা হয়ে গেছে বলো। আজকে আবার কি খাই না খাই তোমাদেরকে শেয়ার করব।
ব্যালকনিতে যা।
তাহলে চলো ঝটপট আমি আবার কিন্তু রান্নাঘরের দিকে চলে যাই, না হলে অসুবিধা হয়ে যাবে। কেন ও বসে বসে ঘোরাক, ওদের তো এখন অসুবিধা নেই, কিন্তু খাবারের জোগাড় তো আমাকে করতে হবে। তা চলো এখনও আমাদের ঘর কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড অবস্থা খারাপ। না নিচেরটা কমপ্লিট, না ওপরেরটা কমপ্লিট, না নিচে ভালোভাবে থাকতে পারছি না ওপরে থাকতে পারছি। কিন্তু চলো দেখো আমাদের সেই সুখের নীড়, অনেক কষ্টে আজ আমরা এত দূর করতে পেরেছি, সবই ভগবানের আশীর্বাদে।
এদিকে আয়।
তাদের মানে গুরুজন বলো, ভগবান বলো, ঈশ্বর, মানে তাদের আশীর্বাদ ছাড়া আমরা এত দূর আগাতে পারতাম না। যাই হোক, আজ বহুত দিন মানে অনেক বছর পর আমাদের একটা আশা পূর্ণ হয়েছে।
তোকে বলেছিলাম।
তা চলো এদিকে ছেলে সব ঘুরিয়ে টুরিয়ে নিক, আবার যাবে। দেখো এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাবে তিনতলায়। এদিকে ধুনোর ধোঁয়াটা আস্তে আস্তে কমে যাচ্ছে, দিয়ে নিয়ে যাচ্ছে। দেখো ধুনোর ধোঁয়া, ধুনোটাই দেয়নি, মানে অল্প দিয়েছে, কেন বেশি দিলে কি বলতো ঘরের মধ্যে প্রচণ্ড ধোঁয়া হয়ে যাবে, তার জন্য অল্প দিয়েছি। আর এই দেখো একদম ওপরে যাচ্ছে, চলো ও ওপরে যাক, বারবার বলেই যাচ্ছি তাই না বলো। চলো ওপরে যাক, এই করুক ওই করুক তাই করুক। দেখো ওই জামা কাপড়গুলো মেলা আছে, কেননা আগের দিন খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য একদম অনেক দিতে হয়েছিল ঘরের মধ্যে।
এদিকে আয়।
ছাদও একদম ঘোরাচ্ছে। আর সকালবেলা দেখেছো কত কেচেছি, সকালবেলা কেচে এগুলোকে মেলে দিয়েছিলাম। তারপরে গেছি পুজোর জোগাড় করতে, পুজো করতে। কী করবো বলো, একা হাতে সবাইকে মানে একা হাতে সবই করতে হয়, সংসারে যেটা না করবো সেটাই পড়ে থাকবে।
আয় চলে আয়।
আর এদিকে চলো চলে এসছি, আর দরকার নেই, পুজো কমপ্লিট। এখন ছেলে প্রণাম করছে, প্রণাম বাবারে, দেখেছো। যাই হোক মন শান্তি ভরে প্রণাম করুক, এটাই শান্তি, আর কিছু নাই। ও যে যেচেই বললো মা আমি প্রণাম করবো ঠাকুরকে, বাবা দেখেছো ঠাকুরকে আর ভাব। যাই হোক চলো, যেটা মন চেয়েছে করেছে, খুবই খুবই সুন্দর লেগেছে।
এখন দাঁড়া, ঠাকুরের খা।
মেয়েও লাস্টে ঠাকুরটাকে প্রণাম করলো, ওই তোমার ঘুড়ি টুড়ি এসে একদম প্রণাম করতে বসলো। যাক প্রণাম টনাম করলো, দিয়ে চলো যাবো দিয়ে একদম খাবারের জোগাড় করতে। অনেকই বেলা হয়ে গেছে, এবার খেতে যেতে হবে, খেতে খাবারের জোগাড় করতে হবে। তার আগে দেখো নিজে পেট পুজো করে নি।
আমি আর মেয়ে এদিকে প্রসাদ নিয়ে আগে খেতে বসে গেছি হ্যাংলার মতো, কেন কিছু করার নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। প্রসাদগুলো খাই। আর ছেলে আছে বাইরে বারান্দার দিকে, কেননা ও বড় ফ্যান চালিয়ে হাওয়া খাচ্ছে আর একদিকে প্রসাদ খাচ্ছে, আর আমি আর আমার মেয়ে এদিকে বসে আছি। চলো ঝটপট খাই, আগে নিজের পেট পুজোটা করি। নিজের পেটে প্রচণ্ড টান পড়ে গিয়েছে, প্রায় একটা বেজে গেছে তখন, একটা বাজার পর এখনও যাবো আবার। কী বলতো, এই প্রসাদ খাওয়ার পরে না পেটটা ভার হয়ে থাকে, তাও কিন্তু দুপুরে সব প্রসাদ যেটা খাবারটা তো করতে হবে। তা চলো ঝটপট প্রসাদটা খাওয়া দাওয়া করে নিই। প্রসাদটা খেয়ে নিই সোজা যাই কোথায় বলো তো, রান্নাঘরে। এই দেখো রান্নার তেল বসিয়ে দিয়েছি একদম কড়াইয়ে ফুলকো ফুলকো লুচি, দেখেছ বড় বড় হাতির পায়ের মতো বড় বড় ফুলকো ফুলকো লুচি। তাহলে দেখেছো ফুলকো ফুলকো কি দারুণ ফুলছে না, লুচিগুলো হয়েছিল অপূর্ব অপূর্ব নরম, একদম মানে নরম আর সফট, আর হচ্ছে একদম মানে কী বলতো বড় বড় ফুলকো ফুলকো দারুণ হয়েছিল। তাহলে চলো ঝটপট লুচিগুলো ফুলিয়ে নিই। দেখো প্রতিটা লুচি এতটা সুন্দর হয়েছে যে বলার নয়, প্রত্যেকটা লুচি এত সুন্দরভাবে ফুলেছে আর এতটাই সফট যে বলার নয়। আমার মনে হয় ফার্স্ট টাইম লুচি এত ভালো হলো, কেন আমার লুচি খুব একটা ভালো হয় না, কিন্তু সত্যিই লুচিগুলো খুব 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 ভালো হয়েছিল। তা চলো লুচি করলাম, আর লুচির সাথে আর কী কী করলাম সেটাও তো তোমাদেরকে শেয়ার করতে হবে, তাই না? তাহলে চলো আজকে দেখো লুচির সাথে কি করেছিলাম। লুচিগুলো এতটাই ফুলছে যে বারবার আমি ভিডিও করেই গেছি করেই গেছি, কেন ফার্স্ট টাইম তো মানে বিশাল আনন্দ, বুঝলে তো। বুড়ো বয়সে একটা মনে করো এতটা লুচি ফুলেছে, জীবনে বিশাল বিশাল আনন্দ পেয়েছি। যাই হোক চলো, এই দেখো লুচি তো কমপ্লিট, পুরো হাতের পায়ের মতো বড় বড় লুচি করেছি। আর এদিকে কি তরকারি করেছি ঝপ করে দেখে নাও, আলু দিয়ে পনির দিয়ে তরকারি, আর করেছিলাম একটু ডাল, মটরের ডাল, জানো তো। আর এই দেখো মটরের ডাল করেছিলাম, আর এর সঙ্গে করেছিলাম সিমুইয়ের পায়েসটা করেছিলাম, সেটা তোলা হয়নি গো। যাই হোক চলো আজকের মতো আমি আমার ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় সাবধানে থেকো। তাহলে ততক্ষণ tata, bye bye, good night. আবার নতুন কিছু নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে।